সদাগর মশাই, লোক
সদাগর মশাই, নৌকাতে এমন দুল দুল,
মাঝি ভাই, মাঝি ভাই, হয়তো সাগরে ঝড় উঠে গেছে, নৌকা কিনারায় চাপিয়ে দাও।
নৌকাতে এমন দুলছে কেন?
মাঝি ভাই, আর বিলম্ব না করে নৌকার হাল শক্ত করে দে, নৌকা ওই কিনারায় চাপিয়ে দাও।
আমি ঠিকই করছি। কে গো তুমি?
দেখলাম বুড়ি অনেক সেরি।
এসেছো বুড়ি হয়ে, এখন দেখি যুবতী ছেড়ে।
হ্যাঁ।
আমি বুঝতে পারছি না কে তুমি, তোমার পরিচয় দাও।
তুমি আমাকে চিনতে পারলে না মাঝি কর্ণধর?
না।
আমি শিবির কন্যা পদ্মা দেবী।
সদাগর মশাই, নৌকোতে ডাকাতি হয়েছে।
মাঝি ভাই, কি বলছো মাঝি ভাই?
এই দেখুন, যে পদ্মার সাথে আপনার আড়ি ছিল সেই পদ্মাই নৌকোতে এসেছে। আমাদেরকে ক্ষমা করুন সদাগর মশাই।
আরে চাঙ্গি বেটি, তুই কেন আমার চোদ্দ টাকা মতো করে প্রবেশ করেছিস?
চিৎকার করো না চাক, এই কালিদহ সাগরে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দেবো। চিৎকার করো না।
মুখ সামলিয়ে কথা বল সারাম জাতি। আমি জানতে চাই তুই আমার চোদ্দ টাকা মধুঘর থেকে চলে যাবি কিনা।
যাবো আমি, আমার কাজ শেষ করে তারপর চলে যাব।
তোর কাজ শেষ করে মানে?
হ্যাঁ
মাঝি ভাই, তোমরা দাঁড়িয়ে দেখছো কি?
সদাগর মশাই, কি করব বলুন?
আর বিলম্ব না করে চোদ্দ টাকা মধুঘর থেকে পদ্মাকে এখান থেকে নামিয়ে দাও।
পদ্মা মা, তুমি একবার চেয়ে দেখো, অবধি শিশু সন্তানের নৌকরের মাঝে বসে আছে। তুমি এদের প্রতি তাকিয়ে ভুলে যাও তোমার সংঘাত, ভুলে যাও।
মাঝি কর্ণধর, বাঁচতে চাইলে তুমি চলে যাও, এই পদ্মার কাজ শেষ করে তারপরে চলে যাব।
হ্যাঁ সদাগর মশাই, ও তোর তো কোনো দয়া মনে, আপনার তো দয়া আছে।
মাঝি ভাই, হ্যাঁ,
আপনি দেখুন, আপনারই ঔরসজাত ছয় ছয়টি সন্তান নৌকোতে বসে আছে, আপনি ওর প্রস্তাবে রাজি হন।
এই মাঝি, চাঁদ সদাগর এক বাক্য যা বক্ষ করে তা কখনো অবলম্বন করে না।
ঠিক আছে সদাগর মশাই, ঠিকই বলেছেন। আপনি তো বেঁচে যাবেন হয়তো কোনো না কোনো ভাবে। আপনার নিজের সন্তানের প্রতি যদি আপনার মায়া না থাকে, আমি তো হচ্ছি একজন মাঝি, হ্যাঁ, তাহলে আমার কেন তো মায়া থাকবে?
হ্যাঁ মাঝি, হ্যাঁ বলো।
আপনি যদি পদ্মার দাবি মেনে না নেন, আপনার নৌকো তো দূরের কথা, যেখানে এসেছি সেখান থেকেই চলে যাব, কোনোদিন আপনার তল্লাটেও আসবো না। এখনো ভেবে দেখুন, পদ্মার দাবি আপনি মেনে নেবেন কি না।
আমি একবার বলেছি, প্রয়োজন হলে তুমি চলে যেতে পারো, তাতে কোনো দুঃখ নেই। আমি পদ্মার দাবি কখনো মেনে নেব না, আর পদ্মাকে কখনো আমি একটি পুষ্পাঞ্জলি দেব না।
ঠিক আছে সদাগর মশাই, যদি না খেয়ে মরে যাই তাহলে অন্য রাজ্যে চলে যাব, তবু আপনার মতো অহংকারী সদাগরের চাকরি তো দূরের কথা, এই নীলের আর এই বইটাও কোনোদিন হাতে তুলবো না। রইল আপনার নৌকা, জীবন নিয়েই চলে যাব।
বেরিয়ে যা।
মাঝি,
এই যে আইসো না, নাতিন গেছে দিয়ে আমি যাই নাই কে পাগল আপনার ছুঁয়ে যাম আমি কইলাম।
তুমি কি চলে যাবে? হ্যাঁ, তাহলে যাও, পদ্মাকে বুঝিয়ে দেখো সেখান থেকে যায় কিনা, তা না হলে
আসো না শিবের কন্যা পদ্মা দেবী মানজা ভাইঙ্গা ভালামু।
বুঝাবেন।
তুই কি মনে করছ? বালার বালা জায়গা কইলাম, কইলাম জায়গা তোর কপালে সৈন্য আছে কইলাম। এর ধরু খেবা ধরে আহে, হ্যাঁ কথা কবার দে না। এইটা কারা সদাকারা ছোট বলা না, বাজার খারাপ একটু খারাপ খারাপ। এ বেও তোর না কেবা হিনিক কে বাবা বউ নাকটা বোঝাই হিনিক, তোর মাথায় বসলাম কিছু কইস না। পদ্মা জায়গা কইলাম, আমার জন্য রাগ উঠে এ কাপড় চোপড় একটা থাকবো না নগে, তোর মান যা ভাঙ্গা হলাম। ধরু কথা কবারটা তা ফুস করে ওঠে, আমার কোনো জ্ঞান থাকে? ওই রাখ রাখ বুড়া বালা জায়গা যাবি না তুই? বুঝছি এই সিধা আঙ্গুলও ঘেরবো না, আঙ্গুল বেহা করা রেমি ভগবান। আচ্ছা পদ্মার কপালে দুঃখ আছে, শনি আছে, তুমি সাক্ষী থাকো। হ্যাঁ যাবি না তুই? ও না ও ওরে বাবা, এ তুই খবর খবর যাস নাই, তাহলে বেসরম পদ্মা। হ্যাঁ তুই রেডি থাক, রেডি ওয়ান টু থ্রি। ওই সদাগর মশাই, এই সুতমানের পদ্মা ফুস করে ওঠে।
মাঝি ভাই, তাদের তাদেরকে তুমি পারবে না, তুমি কি চলে যেতে চাও?
হ্যাঁ কিবা করবা কইন আমরা সে জান যাবো।
তাহলে তোমার শক্তিখানা দেখাই দাও না।
হ্যাঁ জায়গা কইলাম, দেখুন কিবা করে, দেখুন অবস্থা দেখুন ইয়া বাবা করে।
বাবা, ও মাঝি ভাই, তোমার দ্বারা কাজ হবে না আমার মনে হচ্ছে।
ও
তোমার বোঝা।
সদাগর মশাই আমরা পাই দরকার আর সুযোগ দিন, এই চেষ্টা করে দেখি, দেখি চেষ্টা করে।
আচ্ছা বলো, তার মানে তুমি পারবে না তো? চলে যাও বলছি,
না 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 দেখি না না তিন গেছে আমি গেলে কি হয়?
তুমি শেষ। আচ্ছা ঠিক আছে, দেখো।
পদ্মা অন কিবা করবি? ওরে দয়া রে, কইলাম জাগা, কইলাম কাপড় চোপড় থাকবো না, কইলাম এই বুড়াওয়ালা জায়গা মানে কই দছে খেপা ধরে থাকে যাবি না। ওই ওই এই যে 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 হ্যাঁ আহ আহ সদর মশাই এই যে আর একটা আছে।
মাঝি ভাই, এই বেরিয়ে যা বলছি,
হ্যাঁ আছে, এরকম মনে।
বেরিয়ে যা। আরে এই পদ্মা,
চিৎকার করো না চা।
আমি জানতে চাই তোমার চন্দ্রিকা মধ্যে থেকে চলে যাবে কিনা।
আমিও বলছি তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে কিনা?
আমি তো একবার বলেছি পুষ্পা তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফুটো আমি দেবো না।
ঠিক আছে, তাহলে কালিদহ সাগরের মাঝে তোমার ছয় পুত্রকে হারাবে।
তাই নাকি?
হ্যাঁ চা, তুমি দেখতে থাকো।
আমি দেখে নেব।
কোথায় প্রবণ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? ওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে ওরে।
হ্যালো,
এক ডাক দুই না ডাকে পদ্মায় তিন ডাক, তিন ডাক চার না ডাকে পদ্মায় পঞ্চ ডাক, সাত না ডাকের কালে প্রভু নাসিয়া
কি কারণে ডাকছো গো মাসি, মাসি বলো না।
বিপদে পয়রাসি গো প্রবণ প্রবণ উদ্ধার করো।
কি বিপদে পড়াছ মাসি, মাসি বলো না।
তোমার না যাইতে হবে প্রবল কালী দশা, সদাগরে সাইটি গোপত্র প্রবল সাগরে ডো।
মাফ করে দাও হে গো মাসি, মাসি মাফ করে দাও।
উপাইলা না ছিল রে বাউরে বাউরে পশ্চিম মাসা, উতরা না ছিল রে বাউরে বাউরে দক্ষিণ আসা।
মাঝি ভাই, ওই তো সাগরে ঝড় উঠে গেছে। মাঝি ভাই, নৌকা কিনারে চাপিয়ে দাও।
সদাগরে সাইটি গোপত্র প্রবল সাগরে।
মাঝি ভাই, মাঝি ভাই, না! আহ! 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 আহ!